জানি তোমারই কোনো বিপদ হয়েছে কিনা জানি না বোন। আমি আসছি বোন, আমি আসছি। ওরা কৌশল্যা, এ কি বোন? ওরে বোন কৌশল্যা, তোমার কি হয়েছে বোন? আমি যে ভেবেও কুল পাচ্ছি না, তোমার বুক ভাঙ্গা কান্নায় আমি আর সইতে পারছি না বোন।
ওগো ননদি ভাই,
কেন বোন, কেন ক্রন্দন করছো তুমি?
আজ আমার যা হয়েছে শুনলে স্থির হয়ে থাকতে পারবে না ননদি ভাই তুমি এই চম্পক ভুবনে।
কৌশল্যা, কৌশল্যা, কেন বোন, কেন এমন কি হয়েছে কৌশল্যা?
হ্যাঁ গো ননদি ভাই, ও গো ননদি ভাই, আমার কি হয়েছে জানো ননদি ভাই?
বলো বোন,
আজ আমার কি হয়েছে জানো?
কি হয়েছে বোন? বলো বোনে কৌশল্যা,
ও কি হইল, কি
কি হয়েছে বলো বোন।
হইল ভাই,
কৌশল্যা,
আমার কপালে
আমি যে কিছুই বুঝতে পারছি না বোনে কৌশল্যা। ওরে
কি হইল, কি হইল ভাই আমার কপালে।
আমি যে কিছুই বুঝতে পারছি না বোন।
ওগো ননদি ভাই,
হয়েছে কৌশল্যা বলো, আমায় খুলে বলো বোন। বলো বোন, আমি কিছুই বুঝতে পারছি না রে কৌশল্যা।
ওগো ননদি ভাই, ও মুহি গেল মুনার
যমুনার জলে
ও কলস ভাগিল বাহু বলি রে
কলস ভাঙলো বাহু বলে। আমি এখনো কিছুই বুঝতে পারছি না বনে কৌশল্যা।
ও মুহি গেল মুহনা জলে
বলো বনে বলো, আমাকে খুলে বলো, আমি কিছুই বুঝতে পারছি না বনে কৌশল্যা।
ও কলসি ভাগিল বাহু বলি রে
কলসি ভাঙলো বাহু বলে, তবু আমি বুঝতে পারছি না।
ও কি হইল কি হইল বাইগে আমার কপালে।
বনে কৌশল্যা, আমি
ও কি হইল কি হইল বাইগে আমার কপালে।
কৌশল্যা,
ওগো ননদি ভাই,
বলো
আমার সব শেষ হয়েছে ননদি ভাই।
কৌশল্যা, আমি যে তোমার কথা কিছুই বুঝতে পারছি না বোন। ওরে কৌশল্যা, আমাকে খুলে বলো বোন।
ওগো ননদি, ও শুনে যদি তোমার
আমার ভাই এমন কি হয়েছে? আমার ভাই শুনতে পেলে তোমার দুর্দশা হবে। আমি যে কিছুই বুঝতে পারছি না কৌশল্যা।
ওই আঙ্গিনায় না দিবে ঠাই
কেন কেন কৌশল্যা, কেন আমার ভাই তোমাকে আঙিনায় ঠাই দেবে না কেন?
শুনে যদি তোমার ওই আঙ্গিনায় না দিবে
আমি বুঝতে পারছি না বোন।
ও কি হইল কি হইল বাইগে আমার কপালে।
কৌশল্যা,
ও কি হইল কি হইল বাইগে আমার কপালে।
আমি বুঝতে পারছি না বোন, আমি কিছুই বুঝতে পারছি না রে কৌশল্যা। এমন কি হলো তোমার সাথে যে আমি বুঝতে পারছি না? ওরে বোন কৌশল্যা, তুমি আমায় আর একটু খুলে বলো বোন,
ওগো ননদি ভাই, আজ শুনো ভাই রে তোর ওই পুত্রের ব্যবহার।
বলো বোন, বলো। কৌশল্যা,
সে বুই গেনু যমুনার জলে কলসি ভাগিল তোর পুত্র ওই বাহু বলে, শরীর করেছে দণ্ড।
কৌশল্যা, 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 ছি! আমার পুত্রের নামে তোমার কুকথা বলে লজ্জা করলো না? ওরে কৌশল্যা, আমার পুত্র মানেই তো তোমারই পুত্র বোন। আমার পুত্রের নামে এহানো অন্যায় কথা বলতে তোমার মুখে একটুকু বাতলো না? ওরে কৌশল্যা, তোমার কথা আমি কোনোই বিশ্বাস করব না। তোমার কাছে কোনো কি প্রমাণ রয়েছে কৌশল্যা?
আমি জানতাম ননদি ভাই, আজ তোমরা সেই রাজবাড়ির লোক, সে গরিবের কথা কোনোদিন তোমার কানে যাবে না।
কৌশল্যা,
তার জন্য আমি সেই উপযুক্ত প্রমাণ নিয়ে পুরীতে ফিরে এসেছি ননদি ভাই।
কৌশল্যা,
দেখ ভাই, যখন হরি সে তোর বালা আপনার মনে হস্তের অঙ্গুরি খুলে রেখেছে ননদি ভাই, আমার মনের ঘুমনে।
কৌশল্যা, ওরে ওরে বনি কৌশল্যা, তুই এই প্রমাণে দিয়ে আমাকে প্রমাণিত করেছিস বোন। তোর হস্তে প্রমাণ পেয়ে আমি যে বিশ্বাসে বিশ্বস্ত হয়েছি রে বোন। ওরে বোন, ওরে কৌশল্যা,
ননদি ভাই,
শোনো বোন, আমার পুত্র মানেই তো তোমারই পুত্র। ওরে মাটির কলস ভাঙি সেরে তোর সোনার কলস নিয়ে যা মোর। এক একখানা গজমতি হারে ছেড়েছে, তারে বদলে দশ দশখানা গজমতি হারে দিয়ে দেব। আর ওই অগ্নি পাটের শাড়ি একখানার বদলে শত শত হাজারো হাজারো দিয়ে দেব বোন। তবু তবু তুমি এ কথা এ কথা কেউ বলো না বোন, রাখিস গোপনে।
বা বা ননদি ভাই বা, আমি জানতাম না যে তোর পুরীতে এসে আমি এত বড় পুরস্কারের পুরস্কৃত হয়ে ফিরে যাব ক্ষণে। ননদি ভাই,
ওরে কৌশল্যা,
তুমি তো নারী, কেন কেন সে তোমার মতো করে অন্য নারীর তুমি বিচার করতে পারলে না ননদি ভাই?
কৌশল্যা,
পারবি পারবে তুমি তোমার ওই সোনার কলস দিয়ে আমার কলঙ্ক ঢাকতে?
কি বিচার করবো বোন? না বনে, না পারবো না, পারবো না, না
পারবে না, পারবে না ননদি ভাই, পারবে না। তোর দু দুখানা বসন দিয়ে আমার কলঙ্ক মোচন করে দে।
না, আমি পারবো না।
কিন্তু ননদি ভাই, আমি যে বড় ভুল করেছি।
ওরে কৌশল্যা, এমন কি ভুল করেছ তুমি?
ওগো ননদি ভাই, তোর সন্তানকে আমি অভিশাপ দান করেছি।
কৌশল্যা, না না, এ হতে পারে না। এমন কি অভিশাপে করেছো? ওরে কৌশল্যা, আমার কাছে খুলে বলো বনে বলো।
ওগো ননদি ভাই, আমি তো সন্তান নাহি মা, আমি তো কোনোদিন মার আগে শুনতে পারিনি।
কৌশল্যা,
তুমি তো একটি মা, তোমার করে আছে সন্তান,
কৌশল্যা, ওরে কৌশল্যা,
তাই আমি বলে যাচ্ছি ননদি ভাই, বিবাহ করে দে তোর লক্ষিন্দরে,
বলো বনে বলো। কৌশল্যা,
বিবাহ রাত্রিতে খাবে তাকে পদ্মার নাগে ননদি ভাই।
কৌশল্যা, কৌশল্যা, না না, এ কথা বলো না। তুই কথা বলার আগে আমার সামনে থেকে বেরিয়ে যা।
ওগো ননদি ভাই, ওগো ননদি ভাই, আজ আমি তোর থাকতে আসিনি, তাই সাবধান করে দেওয়ার জন্য পুরীতে ছুটে এসেছি। আমি তো কলঙ্কিনী, এই কলঙ্ক লেপেছে আমার গায়ে, আজ সেই কলঙ্ক লেপে দিয়ে যাবো আমি তোমার ওই রাজ দরবারে। দেখে ননদি ভাই, এই কলঙ্ক লেপে দিলাম তোর আছে দরবারে।
না কৌশল্যা,
ননদি ভাই, অতি দূরে তাকিয়ে দেখ, যে কাল বৈশাখীর ঝড় ছুটে আসছে তোর পুরীতে, যে থমকা হাওয়ায় নিভে যাবে তোর চাঁদের বাতি।
কৌশল্যা,
কোনদিন তোকে কেউ মা বলে ডাকবে না, কোনদিন না, কোনদিন না, কোনদিন না, কোনদিন।
কৌশল্যা, কৌশল্যা, না।